দুটো লুকিং গ্লাসের কথা যদি আমি বলি, এটা হচ্ছে ZX টেনার লুকিং গ্লাস। ম্যাক্স পাওয়ার হইতেছে 14.8 PS, maximum torque হইতেছে 14 নিউটন মিটার। যে থ্রি পার্টের হ্যান্ডেলটা হচ্ছে R15 version 2 এর হ্যান্ডেল। আর এই হ্যান্ডেলের থেকে একটু উপরে উঠলে আপনারা দেখতে পারবেন একটা মিটারের কাভার লাগানো আছে। এগুলো সম্পূর্ণ কালার প্লাস ফিটিং প্লাস কিডের মজুরি সম্পূর্ণ সহ আমার পড়ছে। আসসালামু আলাইকুম, welcome to our Facebook page Mohammad Hasib. আজকের এই ভিডিওটা একটা ডিমান্ডেবল ভিডিও হতে যাচ্ছে, কারণ আমার এই Gixxer SF আমি কিভাবে করছি, কোথা থেকে করছি, হাইড্রোড্রাইভিং থেকে শুরু করে নিয়ে আমার প্রত্যেকটা মডিফিকেশন আমি কোথা থেকে করছি, কত কস্ট পড়ছে আর কেনই বা করছি, আর এই গাড়িটা কেনই সবার ক্রাশ, এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমার এই গাড়িটা হচ্ছে Suzuki Gixxer classic plus. এটা হচ্ছে সুজুকি ব্র্যান্ডের গাড়ি, এটা জাপানিজ একটা ব্র্যান্ড। এই গাড়ির ইঞ্জিনের কথা বলি, এটা হচ্ছে air cool engine, 4 stroke 1 cylinder। আর এটার ইঞ্জিন হইতেছে 155 সিসি। আর এই গাড়ির ম্যাক্স পাওয়ার হইতেছে 14.8 PS, 8000 RPM পর্যন্ত এই গাড়ি উঠতে পারে। আর ম্যাক্সিমাম টর্ক হইতেছে 14 নিউটন মিটার, 6000 RPM। আর এই গাড়ির সাথে একটা প্লাস পয়েন্ট হচ্ছে গাড়ির সাথে কিক আছে, কারণ আপনার সেলফ যখন কাজ করবেন আপনি তখন কিক দিয়ে স্টার্ট দিতে পারবেন। এটা ট্যাঙ্ক হইতেছে 12 লিটারের একটা ক্যাপাসিটি ট্যাঙ্ক। গাড়ি অকটেন এবং পেট্রোল দুটাতেই সমান পারফরমেন্স দেয়, বাট আমি অলওয়েজ এটাতে অকটেন ইউজ করি। আর অকটেনের সাথে আমি একটা অকটেন বুস্টার ইউজ করি যেন আমার ট্যাঙ্কটা ভালো থাকে এবং গাড়ির পারফরমেন্সটা আমি ভালো পাই। এখন আমি আপনাদেরকে বিস্তারিত বলি শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই মডিফিকেশন কোথা থেকে কী করছি আর কত কস্ট পড়ছে। আমি যদি উপর থেকে শুরু করি, আমার এই বাইজারটা, এটা হচ্ছে জিক্সারের হাইলি বাইজার বলে না, বাইজারের নাম কি আমি জানি না, বাট আমার এই বাইজারটা পড়ছে 1200 টাকা। এটা আমি নিছি বংশাল জে মোটর পার্সের একটা দোকান থেকে। তারপরে আমার দুটো লুকিং গ্লাসের কথা যদি আমি বলি, এটা হচ্ছে ZX টেনারের লুকিং গ্লাস, যেটা বর্তমান বাংলাদেশে অরিজিনালটার দাম হচ্ছে প্রায় 24,000 টাকা, বাট আমার এটা হচ্ছে কপি মাল, কপি মালের কারণে এটা মাত্র 2200 টাকা পড়ছে। এটাও আমি নিছি বংশাল থেকে, bongshal.com নামে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে। তারপর একটু নিচে নামলে আমি এখানে একটা গাড়ির মোচ লাগাইছি, আমি এটা মোচ বলি, বাট এটা উইন লাইট। এই উইন লাইটটা আমার পড়ছে 800 টাকার মতো। আমার এখানে ছোট ছোট চারটা নাট ক্যাপ আছে, সেম নাট ক্যাপ আমার এখানে একটা, এখানে একটা, আবার এখানে একটা, এখানে একটা, 16টা আমি নাট ক্যাপ ইউজ করছি। এই নাট ক্যাপগুলো আমার পড়ছে পুরো একটা প্যাকেজে 500 টাকা। এরপরে যদি একটু নিচে নামি, আমি এখানে দুইটা গুটলি লাগাইছি, গোল্ডেন গুটলি, সেম দুইটা গোল্ডেন গুটলি এখানে লাগাইছি। গুটলি মেবি আমার 400 বা 450 টাকা পিস পড়ছে। এটা আমার লোকাল জায়গা থেকে নেওয়া পড়ছিল, এই জন্য বেশি, বংশালে নিলে আর একটু কম পড়তো আর কি। তারপরে গাড়ি থেকে যদি পিছনে আসি, আমার সাইলেন্সারে আমি একটা কাভার ইউজ করছি, যেটার দাম 550 টাকা। আর আমার এই যে গার্ডটা আছে, এটা কিন্তু জেনুইন থাকে ব্ল্যাক কালার, বাট আমি এটা কালার করে আমার গাড়ির সাথে ম্যাচিং করে কালার করছি। অনেকেই কমেন্ট করছিলেন যে আমার রিংয়ে আমি কি কাভার লাগাইছি। এটা হচ্ছে প্লাস্টিকের একটা নর্মাল কাভার, যেটা বর্তমান বাজারে হয়েছে 200 বা 250 টাকা। আগে এটা 700-800 ছিল, বাট বর্তমান 200 বা 250 টাকা। তবে এটা আমি খুলে ফেলাবো, এটা জাস্ট কিছুদিনের জন্য লাগাইছি। এবার আমি নিচের থেকে উপরের দিকে আসি। অনেকে কমেন্ট করছেন ভাইয়া এইটা কি টেলিফোনের তার, বাট এটা আসলে টেলিফোনের তার না, এটা হচ্ছে আমার হেলমেট লক। আমি যখন হেলমেটটা গাড়ির উপরে রেখে কোথাও যাই পার্কিংয়ে, তখন আমি এই লকটা খুলে হেলমেটটা এই জায়গায় রেখে হেলমেটটা লক করে রাখি।
তারপরে আমার এখানে আছে 3 পার্টের হ্যান্ডেল, যে 3 পার্টের হ্যান্ডেলটা হচ্ছে R15 version 2 এর হ্যান্ডেল। এটা লাগাইতে আমার কস্ট পড়ছে 2600 টাকার মতন, দুইটা গুটলি সহ এটা ফিটিং 2600 টাকার মতন পড়ছে। আর এই হ্যান্ডেলের থেকে একটু উপরে উঠলে আপনারা দেখতে পারবেন একটা মিটারের কাভার লাগানো আছে। এটা হচ্ছে Gixxer কাভার। এটা প্রত্যেকটা গাড়ির কাভার অ্যাভেলেবল আছে 3-4টা কালারে। আমি গোল্ডেনটা লাগাইছি কারণ আমার কাছে গোল্ডেনটা ভালো লাগে। এটার দাম অনলি 250 টাকা। এখন মূল আকর্ষণ হইতেছে আমার এই গাড়ির কালার বা আমার এই গাড়ির ডিজাইনটা। এই গাড়ির ডিজাইনটা হইতেছে Gixxer SF এর ডিজাইন, যেটা Gixxer SF old ছিল সেই ওল্ডের ডিজাইন। এখন Gixxer SF এটা মার্কেটে নাই। আর এই কালারটা বলতে এই কালারটা বাংলাদেশে না কোনো দেশেই নাই। আমার এই কালারটা সম্পূর্ণ অর্ডার দিয়ে করানো হয়েছিল। এই কালার আমি সম্পূর্ণ করছি বংশাল জেএম অটো থেকে। আমার এই কিটটা অরিজিনালি ছিল হচ্ছে ব্ল্যাক কালার, বা আমি যখন দোকান থেকে নেই তাদের কাছ থেকে নেই, তারাই ব্ল্যাক কালারকে আমাকে এই কালার করে দিছে। এই কিট, এই কিট আর এই কিট, তিনটা কিট টোটালি আমার কালার করা। বাট এটা কিন্তু জেনুইন, ট্যাঙ্ক জেনুইন, আমার পিছনের এই সম্পূর্ণ পার্টগুলো জেনুইন। এটা আমি কালার করছি, এই কিট কালার করছি, এই কিট আর এই কিট, এগুলো সম্পূর্ণ কালার প্লাস ফিটিং প্লাস কিটের মজুরি সম্পূর্ণ সহ আমার পড়ছে অলমোস্ট 28,000 টাকার মতন। শুধু এই কিটে আমার কাছে 28,000 টাকা। এই যে এখানে যে কালারটা আছে, এটা অনেকে বলেন ভাই এটা কি স্টিকার কিনা। আসলে এই যে পুরো যে মিটারের পার্সের অংশটা আছে, ট্যাঙ্কের মিডিলের পার্টটা আছে, প্লাস আমার এই পার্সের এই পার্টটা, ওই পার্সেরও এই পার্টটা, এই সম্পূর্ণ আমার হাইড্রোড্যাপিং করা। হাইড্রোড্যাপিং করতে আমার খরচ পড়ছে প্রায় 12,000 টাকার মতো হাইড্রোড্যাপিং করতে খরচ পড়ছে। আর আমার এই পুরো গাড়িটা যেন একটু চকচক করে, সবসময় নতুন লাগে, এই কারণে আমি সিরামিক কোটিং করে রাখছি। যেই সিরামিক কোটিং আমার করতে খরচ পড়ছে 3600 টাকার মতো। আর এই সিরামিক কোটিং প্লাস হাইড্রোড্যাপিং এই দুটা করছি আমি বিডি মোটর শপ থেকে। বিডি মোটর শপ আপনারা জানেন বর্তমান খুব ভালো একটা বাইকের ওরা কালার করে, তো আমি ওদের কাছ থেকেই করছি। আর আমার আরও একটা বড় অংশ হচ্ছে এই সিট কাভার। অনেকে বলে ভাই এই সিট কাভার কি জেনুইন না কোথা থেকে করছেন বা কিভাবে করছেন। আমি এটা বংশাল থেকে করছি, একটা 2 পার্টের সিট বানাইছি। এই সিটটা করতে খরচ পড়ছে 1400 টাকা। আর এখানে আমি একটা মোবাইলের স্ট্যান্ড রাখছি, যেটা বর্তমান বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালোটা, অনেক হার্ড। এটা 3 পার্টে খুলে রাখা যায়, আবার লাগানো যায় যে কোনো মুহূর্তে। এটার দাম পড়ছে আমার 1200 টাকা। একটা ছোট গ্লাস লাগাইছি, যদিও এটা বাংলাদেশ মার্কেটের দাম কত জানি না, হয়তো বা 100 বা 120 টাকা হইতে পারে। এটা সাইকেলে ইউজ করে, বাট আমি আমার এক ফ্রেন্ডের বাইক থেকে খুলে আমার এনে লাগাইছি। আর আমার এখানে আমি একটা হেডলাইট লাগাইছি, যে হেডলাইটের পাওয়ার বিশাল একটা পাওয়ার, যেটা একটা প্রাইভেট কারের মতন পাওয়ার দেয়, যেটা রাত ছাড়া বোঝানো সম্ভব না। এটার দাম নিছে আমার 3200 টাকা। আর আমার ডিআরএল লাগানো আছে দুই পার্সে, এই ডিআরএল এর আমার 26টা ডিজাইন আছে, যে কোনো সময় ডিজাইনটা চেঞ্জ হয় সুইচের মাধ্যমে। এই ডিআরএল করতে আমার খরচ পড়ছে 800 বা 850 টাকা। আর এই ডিআরএল এর সাথে আমার একটা কিট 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 আওয়াজ করে ফ্লাশার, সেই ফ্লাশারটার দাম নিচ্ছে আমার 600 টাকা। আমি যদি আপনাদেরকে অ্যারাউন্ড একটা ফিগার বলতে যাই যে আমার ঠিক সেম এই বাইকটা এখন অবধি এখানে দাঁড় করাইতে কত খরচ পড়ছে, তো আমার ক্যালকুলেট করা আছে 2,85,000 টাকা। 2,85,000-এর একটু বেশি, তো আমি 85,000 বললাম বরাবর। এই পর্যন্ত এখানে দাঁড় করাইতে খরচ পড়ছে, কাগজপাতি সব কিছু সহ। বর্তমান বাজারে কেউ যদি Gixxer classic plus naked version গাড়িটা কিনতে যান তাহলে 2,10,000 টাকা দিয়ে কিনতে হবে, প্লাস তার সাথে 15,500 টাকা হচ্ছে গাড়ির কাগজ, তার মানে আপনার 2,25,500 টাকা দিয়ে আপনি এই গাড়ি কিনতে পারবেন। আর আমার যেই গাড়ি, এই গাড়ি কিন্তু বাংলাদেশ মার্কেটে যখন অ্যাভেলেবল ছিল ওই সময় এই গাড়ির সাথে ফ্ল্যাট বড় হ্যান্ডেলটা আসতো, ওইটাই কিন্তু এই মোটোজিপি গাড়ির অরিজিনাল হ্যান্ডেল। বাট আমি স্পোর্টসি একটা লুক দেওয়ার জন্য এই হ্যান্ডেলটা চেঞ্জ করছি। জানি না আমি আপনাদেরকে ভিডিওতে সব কিছু বলতে পারছি কিনা, টুকটাক এখনও কিছু থেকে গেছে। তার ভিতরে আমার এই হাইড্রোলিক তালা একটা আছে লক, যেটার দাম নিয়েছিল আমার 2200 টাকা, যদিও মার্কেটে এটা 2400 টাকা। আমার এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, সে 200 টাকা ডিসকাউন্ট দিছে। আর আমি এখানে কিছু স্টিকার করছি, যেমন এই যে হায়াবুসার স্টিকার, এটা আমার অর্ডার দিয়ে বানানো। এটা যে মোটর পার্টস থেকে আমার এক ভাইয়ের দোকান আছে পরিচিত, সেখান থেকে আমি করেছিলাম, অপু ভাইয়ের কাছ থেকে করা। প্লাস এই যে এখানে যে স্টিকারটা আছে Gixxer, ছোট Gixxer-এর যে অরিজিনাল স্টিকারটা, আমি এই Gixxer-এর সাথে ম্যাচিং করে XERটা এখানে লাগাইছি, ওই পারে GXটা লাগাইছি। আর আমার ফেসবুক পেজের নাম দুই পার্শ্বে প্লাস সামনে লিখে রাখছিলাম, যেটা আমার এক ফ্যান ভাই আমার বলছিল যে ভাই লেখেন অনেক সুন্দর লাগবে, তারপরে লিখছিলাম আর কি। সব মিলাই এই হচ্ছে আমার গাড়ির খরচ বা আমার গাড়ির লুকস। আর আপনারা অনেকে বলছিলেন সিনেমাটিক একটা ভিডিও দেওয়ার জন্যে, তো আমি সিনেমাটিক একটা শ্যুট নিছি। এই ভিডিওর পরের ভিডিওটা আমি সিনেমাটিক একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকের এই ভিডিও এই পর্যন্তই শেষ করতেছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।